আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সম্মানিত বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সকলের কাছে অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটা পুরোপুরি আপনারা দেখবেন এবং মানবতার কল্যাণে যদি আপনি একজন মুসলমান হয়ে থাকেন আর অন্য মুসলমান ভাইকে আপনি ভালোবেসে থাকেন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে, কোমলমতি শিশুদেরকে যদি আপনি ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করতে কেউ ভুল করবেন না। প্রিয় দর্শক, বর্তমানে যে ফিলিস্তিনের যে করুণ অবস্থা, অভিশপ্ত জাতি ইহুদিদের দ্বারা যেভাবে একের পর এক হামলার মাধ্যমে আমাদের কোমলমতি শিশুগুলা জান্নাতের পথে চলে যাচ্ছে, মা বোনেরা, গর্ভবতী মহিলারা পর্যন্ত তাদের বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে তারা জান্নাতের পথে ছুটে যাচ্ছে। কিন্তু গোটা বিশ্বের মুসলমান হিসাবে আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি? দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান হলো আরেকজন মুসলমানের ভাই। আর আপনার যেমন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত, চোখ, তারপরে পা, এগুলো আপনার দেহের একটা অংশ। আপনার হাত ব্যথা পেলে যেমন গোটা শরীরটাই ব্যথা হয়ে যায়, আপনার চোখ ব্যথা পেলে যেমন আপনার গোটা শরীরটা ব্যথা পেয়ে যায়, আপনার যে কোনো অঙ্গে যদি আপনি ব্যথা পান তাহলে আপনার গোটা শরীরটাই কিন্তু অসুস্থ হয়ে যায়, ব্যথা হয়ে যায়। এই জন্য একজন কবি বলেছিলেন, বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে, বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন শোকে। বলবো বন্ধু পাগল তুমি বোঝো না কি এসব কথা, যে কোনো অঙ্গে লাগলে আঘাত সর্ব অঙ্গে ব্যথা। অর্থাৎ যে কোনো অঙ্গে লাগলে আঘাত সর্ব অঙ্গে ব্যথা যেমনি হয়, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমান যদি অত্যাচারিত হয়, নিপীড়িত হয়, তাহলে আমরা মুসলমানও তাদের মতো ব্যথায় ব্যথিত হওয়ার কথা, কিন্তু সেটা আমাদের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে না। শয়তান আমাদেরকে বুঝায় যে ফিলিস্তিন কোথায় আর তুমি কোথায়, তুমি ফিলিস্তিনের জন্য কি করতে পারবা, কিছুই করতে পারবা না, অযথা সময় নষ্ট করার কোনো মাধ্যম হতে পারে না। আমরা বলবো অবশ্যই অবশ্যই করণীয় আছে, অবশ্যই কিছু করার আছে আমাদের এখানে। সেটা আমরা কি করব? আমরা বোমা মেরে ফিলিস্তিন অর্থাৎ এই ইসরায়েলকে আমরা উড়িয়ে দিতে পারবো না। আমরা সশরীরে গিয়ে যুদ্ধ করে আমরা ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারবো না। কিন্তু আমাদের এই মুহূর্তে যেটা করণীয় সেটা হলো ইসরায়েলকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া। দেখেন, আপনি ইসরায়েলের একটা পণ্য পান করেন, বিশেষ করে 7 আপ, স্প্রাইট, কোকা কোলা, এই জাতীয় কোমল পানীয় যেই পানিগুলা আছে, এই পানিগুলার এক ঢোক পান করা মানে হলো আপনি একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমানের রক্ত পান করা। কারণ তারা যদি অর্থনৈতিকভাবে তারা যদি দুর্বল হয়ে যেত, তাহলে কিন্তু তারা এই যুদ্ধ কার্যক্রম তারা চালাতে পারতো না। এটা তো যুদ্ধ নয়, এটা মুসলমান নিধনের একটি পথ তারা বেছে নিয়েছে ইসরায়েলি এই অভিশপ্ত গোষ্ঠীরা। তো এই জন্য আমাদেরকে অর্থনৈতিকভাবে তাদেরকে দুর্বল করে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 10 নম্বর সূরা, সূরা ইউনুসের 88 নম্বর আয়াতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে যে কথাগুলো বলেছিলেন, বলেছেন, আয় আল্লাহ, ফেরাউন এবং তার যে আশেপাশে যে সমস্ত সম্প্রদায়গুলো আছে যারা অত্যাচারী, এদেরকে আপনি অনেক সম্পদের মালিক বানিয়েছেন, যার কারণে এরা সম্পদের বাহাদুরি দেখিয়ে এই সম্পদ দিয়ে মানুষকে অপকৌশলের প্রচেষ্টার মাধ্যমে তারা মানুষকে তাদের দলভুক্ত করছে, মোমেনদেরকে তারা দুর্বল করে দিচ্ছে। অতএব আপনি তাদেরকে এই ধন সম্পদ তাদের কাছ থেকে ছিনিয়ে নেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের সম্প্রদায়ের ধন সম্পদ মোটামুটি যে ছিনিয়ে নেওয়ার কথা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং বললেন, তাদেরকে আপনি তাদের ঈমানকে অর্থাৎ তাদের মনকে আপনি শক্ত করে দেন, যাতে করে তারা ঈমান আনতে না পারে। এখানে এই কথার মাধ্যমে আমরা কি বুঝলাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও মানে আমাদের কাছে মেসেজ দিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা সেই মেসেজটা আপনারা আমার কাছে কোরআনুল কারীমের সূরা ইউনূসের 88 নম্বর আয়াতে আপনারা আমার কাছে পৌঁছে দিয়েছেন যে কোনো জালিমকে, কোনো অভিশপ্তকে যদি থামাতে হয় তাহলে সর্বপ্রথম তাকে অর্থনৈতিকভাবে তাকে দুর্বল করতে হবে। আর এখানে এটা করতে গেলে আমাদের গোটা পৃথিবীর যত মুসলিম কান্ট্রিগুলো আছে তারা আজকে কথা বলছেন না কেন? তারা আজকে কথা বলছেন না কেন? শুধুমাত্র একটা নিষেধাজ্ঞা দিলেই কিন্তু, যদি বলা হতো তোমরা এই গণহত্যা বন্ধ করো, অন্যথায় আমরা তোমাদের উপরে নিষেধাজ্ঞা জারি করব, তাহলে কিন্তু ইসরায়েল কেন, ওর বাপ পালাতে বাধ্য হতো। কিন্তু তারা এটা করছেন না, আমাদের মুসলমান ভাইরা করছেন না। অর্থাৎ ইসরায়েলের চতুর্পাশে মুসলিম কান্ট্রিগুলো যারা, আরবের দুলালেরা, তারা কিন্তু এটার ব্যাপারে কোনো পদক্ষেপই নিচ্ছেন না। কেন নিচ্ছেন না? তাদের সার্থকতা এখানে লুকিয়ে আছে। তারা আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এই আয়াতের কথা ভুলে গিয়েছে, মেসেজের কথা ভুলে গিয়েছে। আল্লাহ তাআলা দেখেন কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরা আত-তাওবার সম্ভবত 38 নাম্বার আয়াত বা যাই হোক, এই সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা বলেন যে, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন যে মুশরিকরা হলো নাপাক, নাজাসুন, তারা যেন মসজিদে হারামের কাছে না আসে। এখন এটা মুসলমানদেরকে আল্লাহ তাআলা মুশরিকদেরকে, ইহুদিদেরকে মসজিদের কাছে আসতে নিষেধ করেছেন। এখন দেখেন, যদি বাংলাদেশের ভিতরে পর্যটক না ঢোকে, তাহলে অর্থনৈতিকভাবে আমরা একটু হলেও কি দুর্বল হয়ে পড়ব। পর্যটকদের মাধ্যমে দেশের একটা আর্নিং হয়, ইনকাম হয়। সেই জায়গা থেকে আমরা যদি বলি না, পর্যটকরা না আসলে তো সমস্যা, তাহলে ওই সময়ও হয়তো বা আল্লাহ তাআলা এটাই বুঝিয়েছেন যে ইহুদি খ্রিস্টানরা মসজিদের কাছে যেন তারা না আসে, তারা অপবিত্র। কিন্তু তোমরা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাওয়ার তোমরা চিন্তা ভাবনা করো না। এটা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে অর্থনৈতিকভাবে তোমরা চিন্তা করতে পারো যে তারা যদি না আসে, পর্যটক না আসে, বা তাদের সাথে যদি আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তাহলে তো আমরা তাদের কাছ থেকে আলাদা হয়ে গেলাম, আমাদের ইনকামটা আর হলো না। আল্লাহ তাআলা বলেন, ইহুদি খ্রিস্টানের সাথে শত্রুতা পোষণ করার মাধ্যমে আমি আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছি, আমি আল্লাহ তাআলা কিন্তু সব কিছুর খবর রাখি, আমি কিন্তু প্রজ্ঞাময়, আমি আল্লাহ তাআলা সব কিছু জানি। হ্যাঁ, তো এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিব না, বরঞ্চ তোমাদেরকে আমি আস্তে আস্তে আরও বেশি তরাক্কি দান করব এবং তোমাদেরকে আরও বেশি স্বাবলম্বী করব। তো প্রিয় ভাইয়েরা, এই দুইটি আয়াতের মাধ্যমে আমরা বুঝছি যে আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলেছেন, অর্থনৈতিকভাবে তাদেরকে চাপে ফেলাইয়া তাদের বিরোধিতা করতে হবে, যদি সশরীরে যুদ্ধ বা আমরা সেটা করতে না পারি। কিন্তু আমরা মুসলমান, আমরা মনে করি কি যে না, এটা করে আমরা কি করব, এর মাধ্যমে তো সম্ভব না, শয়তান আমাদেরকে বারে বারে ধোঁকা দেয়। হ্যাঁ, আমাদের তো ঘুম হারাম হয়ে যাওয়ার কথা ছিল ভাই, আমাদের তো খাবার দাবার বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, আমাদের তো একেবারে ঘরের কোনায় বসে চোখের পানি ছেড়ে মানে চিল্লায় চিল্লায় কান্দার কথা ছিল ফিলিস্তিনি মুসলমানদের এই ভাইয়ের অবস্থা দেখে, ভাই বোনদের অবস্থা দেখে। কিন্তু আমাদেরকে সেটা পরিলক্ষিত করছি না, আমরা দেখছি না এরকম কোনো কর্মকাণ্ড হচ্ছে। তার মানে হলো আমরা আসলে এখনও একজন মুসলমান হয়ে অন্য মুসলমান ভাইয়ের ব্যথায় ব্যথিত হতে পারি নাই। যদি এটা আমরা না করতে পারি, তাহলে আল্লাহ তাআলা যদি আমাদেরকে জিজ্ঞেস করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই ব্যাপারে আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা কি জবাব দিব? এই জন্য প্রিয় ভাইয়েরা, অবশ্যই অবশ্যই আপনারা ইসরায়েলের যত পণ্য আছে অবশ্যই আপনারা বয়কট করবেন। এর মাধ্যমে আমরা ইসরায়েলকে অর্থনৈতিকভাবে আমরা কোনো সাপোর্ট দিব না, তাদেরকে মানে একটু হলেও তাদের অর্থনৈতিক যে শক্তি আছে, এটার উপর আমরা আঘাত হেনে আমরা বুঝিয়ে দেব যে না, আমাদের কোনো মুসলমান ভাইয়ের উপরে তোমরা হামলা করবা, আমরা তোমাদেরকে সহযোগিতা করবো, এটা কোশ্চেন কালেও সম্ভব নয়। প্রিয় ভাইরা, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশাবাদ ব্যক্ত করে ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন সাহায্য করেন আল্লাহ তাআলা, সেই দোয়া করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।